আগামীকাল থেকে ঝাড়গ্রাম সহ উপকূলবর্তী অঞ্চলে, হাওড়া, হুগলি, কলকাতায় এবং উত্তরবঙ্গের ৫টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের উপ অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত।
কারণ অলরেডি যে লো প্রেশারের কথাটা আমরা এর আগে বলেছি, সেই লো প্রেশার এরিয়াটা ফর্ম করে গেছে। দিন 2-3-এর মধ্যে ওই সিস্টেমটি আরও মার্কড হয়ে যাবে, আরও মার্কড হয়ে যাবে এবং তারপরে ওটি উত্তর পূর্ব দিকে মুভ করবে উড়িষ্যা কোস্টের দিকে। 19 তারিখে আপনার ঝাড়খণ্ড, এই sorry, I am sorry, not Jharkhand, Jhargram, তারপরে সমস্ত কোস্টাল ডিস্ট্রিক্টগুলি, হাওড়া, হুগলি এবং কলকাতাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের যে উত্তরের ৫টি জেলা সেখানেও ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 20 তারিখ, 21 তারিখ দুদিনই পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 22 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের উত্তরের যে ৫টি জেলা আছে সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।